আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। থু, ধিক্কার মানি তোমাদেরকে। আমি বাঙালি, আমার ভাবতেও কষ্ট হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠান, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রধান বিদ্যাপীঠ, সেখানে একটা মানুষকে ছাত্ররা পিঠায় মাইরা লায় বাদ দিয়ে খাইতে। সর্বোচ্চ বিদ্যাপীঠের এই অবস্থা। আস্তাগফিরুল্লাহ। এই জাতি, ডক্টর ইউনূস আপনি ভাগেন এখান থেকে। পড়েনি সবাই পদ্মা নদীর মাঝি, ভগবান থেকে ওই পল্লী সমাজে, ভদ্র সমাজে, এখানে তারে খুঁজে পাওয়া যাবে না। যদিও সে রূপক অর্থে বলছেন। আস্তাগফিরুল্লাহ। মানুষ এতটা ফালতু হইতে পারে, এতটা ক্রাফটেড হইতে পারে, একশো বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই সমস্ত কাজ করতেছে। বাংলাদেশে পড়াশোনার মান কই গেছে? নৈতিক অবক্ষয় কোথায় আছে? নৈতিক শিক্ষা নাই। আমি শুধু আদম ব্যাপারীদের গালিগালাজ করি। এটা কিভাবে সম্ভব? কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, কি বলবো। ধিক্ষার, থুতু থু। আল্লাহ তুমি বাঁচাও এ দেশ থেকে। আমি ভাবতেছি আমার ছেলে মেয়ে কীভাবে এই দেশে মানুষ করব। শক্তি থাকলে বিলাইয়ের মতো কামড় দেয়া নিয়ে আসতাম এখানে। এটা কিভাবে সম্ভব? মানুষ এতটা নিচু, কতটা নিচু হইতে পারে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ বিদ্যাপীঠ, পশু বর্বর সৃষ্টি হইতেছে দেশের ভিতরে। এটা বুদ্ধিজীবী আপনাদের আপনাদের ভুলের ফসল। আপনারা মৌলবাদ বলে ধর্মীয় শিক্ষা থেকে সিলেবাস বাদ দিচ্ছেন না, দেখেন কি তৈরি হইতে আছে। কেন ধর্মীয় শিক্ষা দরকার? নৈতিক শিক্ষা না থাকলে জানোয়ার সৃষ্টি হবে, জানোয়ার। বিশ্ববিদ্যালয় থেকে জানোয়ার সৃষ্টি হবে। নৈতিক শিক্ষা না থাকলে মানুষ সৃষ্টি হবে না, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিকামে অ্যানিমেল সৃষ্টি হবে, বিকামে টাইগার সৃষ্টি হবে, মানুষ সৃষ্টি হবে না। বিকামে স্নাক সৃষ্টি হবে, সাপ সৃষ্টি হবে।
একজন ডাক্তার কোনোদিন মানুষ হইতে পারে না, একটা ইঞ্জিনিয়ার কোনোদিন মানুষ হইতে পারে না যদি নৈতিক চরিত্র না থাকে। কারণ ডাক্তার কিভাবে ঘুষ খায়, ইঞ্জিনিয়ার কিভাবে ঘুষ খায়, মনুষ্যত্ব নাই যে। এজন্য নৈতিক শিক্ষা অতীব জরুরি। আর নৈতিক শিক্ষার মূল মেরুদণ্ড হলো ধর্মীয় শিক্ষা, সেটা যে ধর্মেরই হোক। প্রত্যেকটা ধর্মীয় শিক্ষা প্রত্যেকটা ছেলেপেলের অর্জন করা উচিত, তার তার ধর্মের কথাগুলো তার লালন করা উচিত।
আচ্ছা, আমি আমি তোরে কালকে তোরে
ধর্মীয় শিক্ষা অনিবার্য।
আমি ঠিকানা দিতেছি।
ধর্মীয় শিক্ষা না থাকলে এ ধরনের ঘটনা রিপিট হবে। সো যাই কিছু করেন, ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করেন। সন্ত্রাস সৃষ্টি হবে না, মানব সৃষ্টি হবে, মানবতা সৃষ্টি হবে। ধর্ম একটু পরিচর্যা করে বুঝতেছি হৃদয়ের ভিতরে কত শান্তি লাগে। ধর্মীয় শিক্ষা না থাকতো না, তাহলে এখানে আইসা দেখা যেত যে অনেক অপকর্মেতে জড়ায়া যাইতাম। ধর্মীয় শিক্ষা মানুষের জন্য একান্ত জরুরি, ফরজ। তাই দেশের জেনারেল শিক্ষার সাথে ধর্মীয় শিক্ষাকে অ্যাড করা ফরজ। আর শুক্রবারের দিন বারবার ওই যে তোফাজ্জলের ঘটনাটা বিবেক নাড়তেছে। আমি যদি আমার চ্যানেলে শুধু আমার এই কিরগিজস্তানের ভিডিও দিই, আমিও তো মানুষ, প্রতিবাদের ভাষা যেটুকু পারি নিজের একটা ছোট চ্যানেল দিয়ে প্রকাশ করলাম। সবাই সবার অবস্থান থেকে আওয়াজ তুলুন। আমরা মানুষ হই, আমাদের জাতিটাকে মানুষ হওয়া দরকার। এক একজন মানুষ মানুষ হই, প্রত্যেকে প্রত্যেকের অবস্থাকে মানুষ হওয়ার চেষ্টা করি। আর মানুষ হইতে হলে ধর্মীয় জ্ঞান, ধর্মীয় উপদেশ, ওয়াজ নসিহত বেশি বেশি শোনেন, এছাড়া কোনো উপায় নেই ভাই। এরকম ঘটনা আসবেই, সারা পৃথিবীতে এই ধরনের ঘটনা হইতেছে, অমানবিক ঘটনা ঘটতেছে, বিবেক নাড়া দেয়। তার একটাই কারণ, মানুষ মানুষ নেই, ধর্মীয় শিক্ষা নাই, তাই মানুষের ভিতরে পশুত্ব সৃষ্টি হয়েছে। তা আসুন আমরা ধর্মীয় শিক্ষা শিখি। আল্লাহ আমাদেরকে আখেরাতের বুঝ দেব, কবরের ভয় দেব, আল্লাহর প্রতি ভয় আসুক, তাকওয়া আসুক, মনুষ্যত্ব সৃষ্টি হবে ইনশাআল্লাহ এই গুণগুলো আসলে।